আমার নাই সাধন ভোজন গো মুর্শিদ, নাই সাধন ভোজন, কি দহন আছে কি দন দিয়াই আমি রাখতাম তোমার মন। মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি খায়সার প্রেমের ভিখারি, বাজার আমার হইয় গো কান্দারে। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم محبت
على سيدنا مولانا محمد
وعلى آل سيدنا। আমরা সবাই গুনাহগার গো, নবীজি আপনায় চিনিলাম না, সেই কারণে রোজ হাসরে আমাদেরকে ভুইলেন না। আল্লাহুম্মা মাশাআল্লাহ। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা ভাইজান অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। আমার খায়ের শাহজানে ঠিকানা রে, খায়ের শাহজানে ঠিকানা রে, আমরা যাব সোনার মদিনা। ইল্লাল্লাহু লা ইলাহা লা ইলাহা আল্লাহ সারা মাবুদ নাই, আমার নবীজি সারা উপায় নাই। আরে সেই নবীকে পাইতে হইলে, সেই নবীকে পাইতে হইলে কামেল পীরের সঙ্গ চাই। লা ইলাহা মারহাবা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলে আলহামদুলিল্লাহ। অসংখ্য ওলামায়ে কেরাম, ঠিক কিনা বলুন? এক এক ফুলে এক এক গ্রাম। এখানে যদি বলেন আমি মুফতি, আমি মুহাদ্দিস, আমি মুফাসসির, আমি এমন, আমি প্রিন্সিপাল, এটা বললে হবে না। এটা ওলির দরবার, ঠিক কিনা বলেন? প্রেমের দরবার, ঠিক কিনা বলেন? প্রেমের দরবার, ওলির দরবার, আদবের দরবার, মুহাব্বতের দরবার। সুবহানাল্লাহ। যেখানে প্রেমে রুহানি ভাবে লেনদেন হয়, লুহানি ভাবে লেনদেন হয়, প্রেমের কানেকশনে। সুবহানাল্লাহ বলেন। আমি আর কোন দল চাই না মুর্শিদ, যাইতে আমার সঙ্গে নিও। সুবহানাল্লাহ। বাজান, চলে যেতে হবে, চলে যেতে হবে। কোথায় ছিলাম, কোথায় আসছি, কোথায় যাব, কি নিয়ে যাব? এই দুনিয়া মুসাফির খানা, কেউ আগে রওনা আর কেউ পিছে রওনা, ঠিক কিনা বলেন? একদিন সাদা কাপড় পরাইয়া ওরে মুর্দা খাটে শুয়াইয়া, কবরেতে করবে রে দাফন। অবুঝ মন অবুঝ মন রে, দম ফুরাইলে দেখবি কে আপন। একদিন সাদা কাপড় পরাইয়া ওরে মুর্দার খাটে শুয়াইয়া, আরে কবরেতে করবে রে দাফন। অবুঝ মন, অবুঝ মন রে, দম ফুরাইলে দেখবি কে আপন। যারা তোমার অতি আপন, তাহারাই তোমায় পরাবে কাফন, আবার তারাই তোমায় করবে রে দাফন। আরে অবুঝ মন, অবুঝ মন রে, দম ফুরাইলে দেখবি রে কে আপন। অবুঝ মন, ও পাগলা মন রে, দম ফুরাইলে বুঝবি রে কে আপন। সেজন্য আমি কামাল হুসাইন আল কাদরি হায়দ্রাবাদের জমিনে বলে যাই, একদিন আপনি থাকবেন না, আমি থাকবো না, থাকবেন কে? সকলে বলুন, থাকবেন কে? ওই আল্লাহর জিকির করতে চাই কি চাই না? আসুন ইসমে জাতের জিকির করি। আল্লাহ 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 আল্লাহ। ও পরাণের মুর্শিদ তুমি আমার হইয় গো কেন্দ্রায়ারি, মারহাবা আল্লাহ আল্লাহ। ও পরাণের খায়ের সায় তুমি আমার হইয় গো কেন্দ্রায়ারি, তোমার নামে গুল গঙ্গে, তোমার নামে গুল গঙ্গে বাসাইলাম বাঙ্গা তুরি, বাজার আমার হইয় গো কেন্দ্রায়ারি, মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আমার নাই সাধন ভোজন গো মুর্শিদ, নাই সাধন ভোজন, কি দহন আছে কি দন দিয়াই আমি রাখতাম তোমার মন। মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি খায়সার প্রেমের ভিখারি, বাজার আমার হইয় আল্লাহ রে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তুমি যদি হও গো আমার, তুমি যদি হও গো আমার মরণে বৈরা করি বাজা বাবার হয় গো কেন ডায়ারি মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। খায়ের শাহ আমার মালিকের বন্ধু কোন ও সন্দেহ নাই রে, আমি যার নামেতে বড় ও শান্তি পাওয়াই মারহাবা আল্লাহ। মুর্শিদ আমার আল্লাহর বন্ধু, মুর্শিদ আমার মালিকের বন্ধু, কোন সন্দেহ নাই রে, আমি যার নামেতে বড় ও শান্তি পাওয়াই মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। অনেক কষ্ট আমার মনে বাজান কষ্টে এর সীমা নাই ও মারহাবা আল্লাহ আল্লাহ। অনেক কষ্ট আমার মনে বাজান কষ্টে এর সীমা নাই ও মারহাবা। সকল কষ্ট দূর হইবে বাজান, সকল কষ্ট দূর হইবে তোমায় যদি পাই রে, আমি যার নামেতে বড় ও শান্তি পাই মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তোমরা আমায় কি বুঝাইবা অন্তর ভইরা কইলাম, তোমরা আমায় কি বুঝাইবা অন্তর ভইরা কইলা, আমি জানি গো খায়ের সার প্রেমের কি যে আছে জালা মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি জানি গো মুর্শিদ নামে আছে কত জালা আল্লাহ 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 আল্লাহ। এই জগতে প্রেম করিয়া কে রইছে গো বালা গো, কে রইছে গো বালা মাশাআল্লাহ।
ও পারো পারো দেখতে পালো, ও পারো পারো দেখতে পালো, অন্তর বইরা কহিলা আমি জানি গো মুর্শিদ নামে আছে কত জালা। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলুন মারহাবা। আমার ভাইরা বাবারা, প্রেম প্রেম হলো ইবাদত। যে প্রেম মুর্শিদের শানে হয়, ঠিক কিনা বলেন? যে প্রেম মদিনাওয়ালার শানে হয়, কামলাওয়ালার শানে হয়, যে প্রেম আমার মালিকের শানে হয়, মাওলা এলাহির শানে হয়, ওই প্রেমের মধ্যে শান্তি আছে কিনা? আল্লাহর নবীর সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তিনি বলেন, বুখারী শরীফের হাদিস, আমরা নবীজির সাথে ছিলাম, আমরা দেখলাম, আমি দেখলাম আল্লাহর নবী হযরতে ওমর ফারুকের হাতের মধ্যে ধরা। সুবহানাল্লাহ বলেন। কার হাতে ধরা? আল্লাহর হাবিব হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত মুবারকে ধরা। সুবহানাল্লাহ বলবেন।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী সাইয়্যিদুনা উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত মুবারকে মদিনাওয়ালা ধরে রাখলেন। এমন সময় হযরতে ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে সব কিছু চেয়ে বেশি ভালোবাসি, ইল্লা নাফসি, কিন্তু আমার জানের চেয়ে না, প্রাণের চাইতে বেশি ভালোবাসি না। কি বললেন? সকল কিছুর চেয়ে, মার চেয়ে, বাবার চেয়ে, ভাই বোন, ছেলে মেয়ে, বিবি বাচ্চার চেয়ে, সমস্ত মানুষের চেয়ে আমি ওমর আপনি রাসূলকে বেশি ভালোবাসি, ইল্লা নাফসি, কিন্তু আমার জানের চাইতে বেশি না। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, লা ওয়াল্লাযী নাফসি বিয়াদি হাত্তা আকুনা আহাব্বা ইলাইকা মিন নাফসিক। ওমর, ওমর, ও ওমর, ওই মালিকের কসম দিয়ে বলি যার কুদরতি হাতে আমি নবীর প্রাণ। ওমর রে, তুমি ততক্ষণ পর্যন্ত মুমিন না, মুমিন না, যতক্ষণ পর্যন্ত না নিজের জানের চাইতে প্রাণের চাইতে আমি নবীকে ভালোবাসবা না বাসবা, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন না। বলুন আল্লাহু আকবার। আমার দয়াল নবী বিনে গো আপন বলতে আরে বেবে দেখি সব বিদেশি, বেবে দেখি সব বিদেশি, মিশে মায়ার সংসারে আপন বলতে আমার দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই সংসারে। যখন সাইরা যাইবা রঙ্গের দুনিয়া, আপন বলতে কবরেতে কাউরে পাইবা না। মাশাআল্লাহ, যখন সাইরা যাইবা রঙ্গের দুনিয়া, আপন বলতে কবরেতে কাউরে পাইবা না। আমার নূরের নবী তাশরীফ আনবেন, এই আমার দয়াল নবী তাশরীফ আনবেন, কায়ের সারি কবরে দাসী নিবা নাই বা আমারে। আমার দয়াল নবী বিনে গো আপন বলতে
কেউ নাই জগতে।
আরে বেবে দেখি সব বিদেশি, আরে বেবে দেখি সব বিদেশি, মিশে মায়ার সংসারে আপন বলতে ঠিক কিনা বলেন? হযরতে ওমর ফারুক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও গো মায়ার নবী, আমি ওমর আল্লাহর কসম দিয়ে বলি, এখন আমি ওমর আমার নিজের জানের চাইতে প্রাণের চেয়েও আপনি রাসূলুল্লাহকে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। এই কথা বলার পরে আল্লাহর হাবিব মক্কার বাতি, মদিনার জ্যোতি, দুকুলের সাথী, উম্মতের দরদি নবীজি মদিনাওয়ালায় আমার বলেন, আল আনা ইয়া ওমর, আল আনা ইয়া ওমর, ও ওমর, যদি তুমি তোমার নিজের জানের চেয়ে প্রাণের চাইতে আমি রাসূলুল্লাহকে বেশি ভালোবাসো, তাহলে এখন তুমি মুমিন। সুবহানাল্লাহ। ও আমার ভাইরা বাবারা, বলুন, আমরা নিজের জানের চেয়ে প্রাণের চাইতে নবীজিকে বেশি ভালোবাসতে চাই কি চাই না? বাসি কি না? নিজের জানের চেয়ে প্রাণের চাইতে রসুলকে বেশি ভালোবাসতে হবে, কারণ রসুল হলেন ঈমান। ঠিক কিনা বলেন? জোরে বলেন আল্লাহু আকবার, বলুন ইয়া রাসূলুল্লাহ, বলুন ইয়া ওলি আল্লাহ।
আমার ভাইরা বাবারা, এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, মাতা সাআ, কিয়ামত কখন হবে? আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবী, কিয়ামতের জন্য মা আদাত্তা লাহাম, মা আদাত্তা লাহাম, তুমি কিয়ামতের জন্য কি সঞ্চয় করেছো? কিয়ামতের জন্য কেন পাগল হইলা, কি সঞ্চয় করেছো? ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো তেমন বেশি নামাজ নাই, তেমন বেশি রোজা নাই, তেমন বেশি দান সদকা খায়রাত নাই ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আমি নবী এবং আল্লাহ এবং আল্লাহর রাসূলকে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী আপনার দরবারে এই গোলামে হাজির হইয়াছি। আল্লাহর নবী জোরে এই গোলামে আমার মতো অপরাধী মিজানের পাল্লায় ওঠাই যদি ক্ষমা পাবার আশা আমার, যদি আপনি নিজ গুণে সুপারিশ করে নদমেরে, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি নিজ গুণে সুপারিশ করে নদমেরে, ক্ষমা পাব নবী আপনার ওসিলায়। আল্লাহর নবী জোরে দরবারে এ গোলামে হাজির হইয়াছি। আরে হাতে করা পায়ে বেরি, হে আসামি আমি ফেরোয়ারি, আপনার কোটে আমি চালান হইয়াছি। ইয়া রাসূলুল্লাহ, হাতে করা পায়ে বেরি, এ আসামি আমি ফেরোয়ারি, আপনার কোটে আমি চালান হইয়াছি। যদি আপনি নিজ গুণে সাফায়াত করে নদমেরে, যদি আপনি নিজ গুণে সাফায়াত করেন খায়ের সাহারে, ক্ষমা পাব নবী আপনারি দরগায়। আল্লাহর নবী আপনার দরবারে এই পাগলে হাজির হইয়াছি। জোর বলে আল্লাহু আকবার।
আমার ভাইরা বাবারা গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা তওবার 119 নম্বর আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ বলেন ওলিদের সাথে থাকার জন্য আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, হে ইমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো। অকুনু মা'আস সাদিকিন, আর যারা সত্যবাদী, যারা সত্যবাদী সলিহিন, তোমরা তাদের সঙ্গী হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। ও আমার হায়দ্রাবাদের ভাইয়েরা, মুরাদনগরের ভাইয়েরা, আপনারা বলুন আমার খায়ের ভান্ডারে বাজানে সত্যবাদী কিনা? সত্যবাদী কিনা? গাউসুল আজম মাইজভান্ডারী রুহানি সন্তান আমার খায়ের ভান্ডারী সত্যবাদী প্রেমিক মানুষ, ওলি মানুষ, কামেল ফকির দরবেশ শাহ সুফি। আল্লাহ পাক যেন ওনার এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত কায়েম এবং দায়েম রাখে বলে আল্লাহুম্মা আমিন।